মেজদি সাথে কিন্তু আমার মাছখানে অনেকদিন ব্রেকআপ ছিল আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পেলাম যে মনে মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে কিন্তু আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক একবারে বিয়েটাই হয়ে যাক যেন নজর লাগিও আর কোনো কিছু না ছুটে বিয়ের দিনটা প্রতিটা বর জনের স্পেশাল প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল রকম এমন মানে নবদম্পতি যারা হাজবেন্ড ওয়াইফ দুজনের জন্য অনেক স্পেশাল প্রতিটা বিয়ের দিনে বউকে সবচেয়ে সুন্দর লাগলো বরকে চোরের মতো লাগে হয়ে গেছে যা কিছু নাই নতুন করে কিছু বলার নাই আচ্ছা তোমাদের বিয়ের খাবার খেয়ে অনেক

কারণ এদিন সবাই একদম পারফেক্ট এবং সবচেয়ে সুন্দর যাতে তাদেরকে দেখা যায় বিয়ের দিনটা প্রতিটা বউর জন্যই স্পেশাল প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং মানে নবদম্পতি যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই অনেক স্পেশাল তো এদিনে আসলে মানুষ কখনো কিকটামি করে না যত টাকাই হোক সবচেয়ে সুন্দর লাগতে হবে বউকে আজ পর্যন্ত এমন একটা বউ দেখবেন না যাকে সুন্দর লাগছে না এবং তার জন্য যে এত ঘন্টার পর ঘন্টা পার্লারে বসে থাকতে হয় এত ভারী এত ওজনের একটা ড্রেস এত ওজনের গহনা গহনার ওজনে আমি বাঁকা হয়ে যাচ্ছি তো এই এগুলো এতক্ষণ ধরে এই যে পুরো চুল এতগুলো ফুল দেওয়া যে ফুলে আমি নড়তে পারতেছি না তারপরে মনে হচ্ছে যে এই দিনটা যেহেতু স্পেশাল তো এই দিনটা স্মরণীয় করা যায় এগুলো স্মরণীয় করে রাখা হচ্ছে এগুলো পরা যায় তো ভালো লাগছে সবারই ভালো ফিলিংস এটা বিয়ের দিন বিয়ের সাজে প্রতিটা বউ প্রতিটা হাজবেন্ড

এইজন্যই তাকে চোরের মতো লাগাটাই স্বাভাবিক মেয়েদের সাথে কিন্তু আমার মাঝখানে অনেক দিন ব্রেকআপ ছিল এবং আমরা এটাই ধরে নিচ্ছি যে ব্রেকআপের পরেই তো আবার আসলে এক হওয়া এবং এক যে আপনি এইভাবে হবেন কল্পনা করতে পারিনি ঠিক আছে এটা ছিল আমার প্ল্যান আচ্ছা একটু একটু মেহেদি ভাই আপনি একটু এটা বলবেন যে মানে কেন আপনারা আলাদা হয়ে গিয়েছিলেন এবং আজকে এই বিয়ে সিদ্ধান্তটাই বা কেন হ্যাঁ এটা কারণ হচ্ছে আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পারলাম যে মনে মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে রেগুলার আমাদের মধ্যে একটা ঝামেঝামড়া সৃষ্টি হইতো তা আমি প্ল্যান করলাম যে ঠিক আছে এই সুসম্পর্কটা আমরা মানুষের কাছে আর দেখাবো না আমরা এটাকে একটু হাইট করে রাখি আর সেটাই অনেক অনেকদিন তো মানুষ তো ভেবে নিয়েছিল যে আমরা মনে হারিয়ে গিয়েছি তো আমি চেয়েছিলাম যে মানুষের মাঝে এটাই সৃষ্টি হোক আর ওটাই হয়েছে বাট আমি যেহেতু নজর লাগা বা এই প্রবলেমগুলো আমি ফেস করছি তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক একবারে বিয়েটাই হয়ে যাক যেন নজর লাগিয়েও আর কোনো কিছু না ছুটে তো ওইটাই করে ফেললাম আর যারা নজর তারা বাস খেয়ে গেলেন তাদের আর কোনো কাজ হলো না মানে আপনি পুরো গোল মেরে দিলেন একদম ডিরেক্ট ফায়ার